প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। আমি তিনটা আমার ছেলে ফোন দেয়, যাবো আপনাকে তালা খুলে আসছেন, পাঁচ সাড়ে পাঁচ ভরি গোল্ড ফিক্সড, এর চাইতে বেশি হবে কম না, এবং নগদ ত্রিশ হাজার টাকা নিয়ে গেছে।
লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌরসভার বালুয়া চৌমুহনী সংলগ্ন মাস্টারপাড়া নামক এলাকায় রোববার দুপুরে ভাই ভাই টাওয়ার নামের একটি আবাসিক ভবনের মকবুলুর রহমান নামের এক স্কুল শিক্ষকের ফ্ল্যাট বাসায় লুটপাটের ঘটনা ঘটেছে। অজ্ঞাত দুর্বৃত্তরা বেলা আনুমানিক দেড় থেকে দুটায় ওই ফ্ল্যাট বাসায় তালা খুলে ভিতরে প্রবেশ করে আলমারিতে থাকা নগদ তিরিশ হাজার টাকা সহ সাড়ে পাঁচ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায়। মকবুলুর রহমান পশ্চিম সোশালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং তার স্ত্রী আকলিমা আক্তার লামচর সরকারি বালিকা বিদ্যালয়ের সহকারী শিক্ষক। ঘটনার সময় তারা নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে দায়িত্ব পালনরত ছিলেন। আর ছেলে মবিন বিকেল তিনটায় বিদ্যাপীঠ থেকে বাসায় এলে ঘটনার জানাজানি হয়।
পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। আমি তিনটা আমার ছেলে ফোন দেয়, যাবো আপনাকে তালা খুলে আসছেন? আমি না, আমি তো তালা আটকাই আসছি। কয় ঘরের ভিতরে তাহলে মনে হয় সমস্যা হয়ে গেছে। পরে সেই আমি দৌড়ে আসছি, আসি দেখি অবস্থা। পরে যে আমার ওয়াইফে নিয়ে আসছি। আসার পরে আমি সবার সাথে পরামর্শ করে থানাতে গেছি। থানাতে যাই আমি ওদেরকে ইনফরমেশন দিচ্ছি, ওরা আসছে, আসে এগুলো তদন্ত করে গেছে এতটুকু পর্যন্ত। আর আমার পাঁচ সাড়ে পাঁচ ভরি গোল্ড ফিক্সড, এর চাইতে বেশি হবে কম না, এবং নগদ ত্রিশ হাজার টাকা নিয়ে গেছে।
স্থানীয়রা জানিয়েছেন, আবাসিক ভবনটিতে একটি ডাক্তারি চেম্বার রয়েছে দীর্ঘদিনের। সকাল থেকে রাত পর্যন্ত ওই চেম্বারে লোকজন আসা যাওয়া করে। তাছাড়া ভবনটিতে নেই কোনো সিকিউরিটি ব্যবস্থাও।
আমাদের বাসাটা হচ্ছে একটা আবাসিক বাসা। এখানে একজন ডাক্তারের চেম্বার দেওয়া হয়েছে। আমরা যেদিনে বাসায় থাকি ওই দিন প্রায় নিয়মিত রোগী আসা যাওয়া করে। ওনারা উপরেও চলে আসে, বললে বলে আমরা ডাক্তারের কাছে আসছি। এখন এখানে কে কোন উদ্দেশ্যে আসে বা কেন আসে জিজ্ঞেস করলে বলে ডাক্তারের কাছে আসছি। এখানে কাউকে চেনার উপায় থাকে না আর কি।
নাম হোসেন।
হোসেন। এই বিল্ডিংটা কাদের?
বিল্ডিং আমার আমার আমরা দুই ভাই, আমরা এটা দুই ভাই কিছু
আপনার? আচ্ছা, এই দুই ভাই করে কয়তলা বিল্ডিং এটা?
চারতলা।
তো এই চারতলা বিল্ডিং এ এই লুটপাট ঘটনা ঘটছে কয়টার দিকে এটা আনুমানিক?
অনুমানিক আমার ধারণা যে হয়তো একটার দিকে, কারণ ওই সময় আমি ভাত খাইতাম বসে এখানে। এই সময় যেতে হয়েছে এই ঘটনা করছে, এত হয়তো আমার ফরা দিছে, দেন দেখছে যে আমি একটু আড়াল হয়েছি, তখন এই সময় ঢুকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হয়েছে।
আপনাদের এটা একটা, এটা তো হইলো আবাসিক ভবন, আবাসিক ফ্যামিলি বাসা ভাড়া থাকে না এখানে?
ফ্যামিলি উপরে তিনতলা চারতলা বাসা বাড়ি, নিচের তলা ডাক্তার বাসা।
এই যে ডাক্তারের বাসা ভাড়া দিচ্ছেন কবে কবে থেকে চেম্বার?
এটা এটা ওই ওই প্রথমে প্রথমে আগে ডাক্তার নিচে, তারপরে যাই ফ্যামিলি দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে। এখন ডাক্তারের কারণে তো ডাক্তারের কারণে তো অনেক রুগী আসে এখানে, কে ভালো কে মন্দ তো বোঝা যায় না।
শুরু থেকে ডাক্তার আছে এখানে। হুম হুম বোঝা যায় না।
হয়তো রুগীর সম্পর্কে হয়তো কেউ অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটা থাকতে পারে। এখন এই যে যদি আপনি আবাসিক বাসা দেন তাহলে ডাক্তারের চেম্বার তো আবাসিক বাসা দেওয়া ঠিক না। এই ব্যাপারে আপনাদের কি পদক্ষেপ কোনো নেবেন নাকি?
হুম এই পদক্ষেপ আমরা নিম, আমরা অবশ্যই আমরা ওদেরকে এখন যে যেহেতু এমনি একটা ঘটনা হয়ে গেছে গা, কারণ আমরা পদক্ষেপ নিতেছি। আমরা প্রথম পদক্ষেপ হয়েছে আমরা সিসি ক্যামেরা লাগাইতেছি। এটা কালকে আমরা লোক আইব, সিসি অলরেডি চারতলা লাগাইতে আছে সিসি ক্যামেরা। আবার কা আজকে আমরা সিসি ক্যামেরা লাগানোর একটা ইয়ে নিয়েছি, লোক খবর দিছি, এরা আইলে কাল এগুলো কথা কই সিসি ক্যামেরা লাগাবো পিছনে এখানে মিলাই। আর দ্বিতীয়ত এসে যে আমরা এটার পরে আমরা হয়তো ডাক্তারে এখান থেকে সরালাম।
লুটপাটের ঘটনার সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে।
এখান থেকে তারা এই আলমারিটা খুলে ক্যাশ টাকা এবং স্বর্ণগুলো এখান থেকে নিয়ে নিয়ে যায়।